আজকে আমি আপনাদেরকে শিখাবো জিন তাড়ানোর দোয়া, কিভাবে জিন তাড়াতে হয়, কোন দোয়াটি মাত্র ৩বার পাঠ করলে সাথে সাথে জিন শয়তান সব দৌড়ে পালাবে, কেউই আপনার কাছে থাকতে পারবে না, যতই শক্তিশালী হোক। জিনের বাবা দাদাও যদি হয় তারপরেও থাকতে পারবে না, যত শক্তি নিয়ে সে আসুক না কেন আপনার সামনে সে দাঁড়াতে পারবে না, আপনার শরীরে সে আসতেও পারবে না। এবং অন্য কাহারও শরীরে যদি আসে, আপনি যদি সেই দোয়াটি মাত্র তিনবার পাঠ করে যদি ফু দেন, সাথে সাথে জিন দৌড়ে পালাতে বাধ্য হবে। শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে সে লুকাতে পারবে না, তার সেই শক্তি নেই। এত শক্তিশালী সেই আয়াতটি, সেই দোয়াটি। সেই দোয়াটি যদি আপনি মাত্র ৩বার পাঠ করতে পারেন, আপনার শরীরে আসবে না, কোনো সময় আপনার শরীরে আসতে পারবে না, আসার দুঃসাহসও সে দেখাবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, জিন তাড়ানোর, জিন দূর করার একেবারে শক্তিশালী সহজ একটি আমল, একটি দোয়া আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। প্রিয় ভাই বোনেরা, এমনটি করে আপনি যখন ফলাফল পাবেন তখন আপনি আনন্দিত হয়ে যাবেন। তার কারণ জিন শয়তান দেখা যায় অনেকের সাথেই ভর করে। মনে করেন আপনি স্বাভাবিক, আপনার সাথে নেই, আপনার সাথেও আসে দেখা যায়। যখন জিন আপনার থেকে চলে যাবে, আপনার শরীর থেকে চলে যাবে, তখন দেখবেন আপনার শরীরের মধ্যে একটি হালকা হালকা অনুভব হচ্ছে। আপনি এই দোয়াটি পুরো ফু দেবেন আপনার শরীরে। আপনি মনে করেন আপনার শরীরে জিন নাই, তারপর আপনি এই দোয়াটি মাত্র ৩বার পাঠ করে শরীরে ভাবে ফু দিয়ে এভাবে পুরো শরীর ঝাড়বেন, দেখবেন আপনার শরীর হালকা হয়ে গেছে। সকলের শরীরেই জিন আছে, ছোট বড় জিন বর করে আছে। তার কারণ জিন মানুষকে ধোকা দেয়। জিন শয়তান একই, শয়তান জিন, জিন শয়তান একই। জিনই যারা বেশি খারাপ এদেরকে শয়তান বলা হয়, তো এদেরই জাত। শয়তান আবার আলাদা জাত না, একই জাত। তো এরা মানুষের শরীরের মধ্যে থেকে একেবারে ধোকা দেয়। তার কারণ হলো মহান রব্বুল আলামিনের কাছ থেকেই তারা শক্তি চেয়ে এনেছে। শয়তান শক্তি চেয়ে এনেছে। ইবলিশ শয়তান যাকে বলা হয়, সে তো ফেরেশতাদের শিক্ষক ছিল, শিক্ষক ফেরেশতাদেরকে সে পড়াতেন। যখন আদম আলাইহিস সালামকে সিজদা করতে বললেন মহান রব্বুল আলামিন, তখন সে যুক্তি দাঁড় করালেন, হে আল্লাহ, আদম মাটির তৈরি আর আমি আগুনের তৈরি, মাটির গতি নিচের দিকে আর আগুনের গতি উপরের দিকে, তাহলে আমি কেন আদমকে সিজদা করব?
এরপরে যখনই মহান রব্বুল আলামিনের সাথে যুক্তিতর্কতে দাঁড়ালো ইবলিস শয়তান, মুআল্লিমুল মালাইকা অর্থাৎ ফেরেশতাদের শিক্ষক ইবলিস, তখনই মহান রব্বুল আলামিনের কাছ থেকে সে অভিশপ্ত হন, অভিশপ্ত শয়তান হিসেবে সে সাব্যস্ত হন। তখন মহান রব্বুল আলামিনের কাছে কয়েকটি জিনিস চেয়েছিলেন শয়তান। দেখেন, শয়তান এত ইবাদত বন্দিগি করেছে মহান রব্বুল আলামিন, এত ইবাদত বন্দিগি করেছে, জমিনের একটা জায়গায় বাকি নেই যে তার সেজদা নেই। এত ইবাদত গুজার ছিল সেই শয়তান ইবলিস শয়তান, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক। তারপরেও সে শয়তান হয়ে গেল কেন? অভিশপ্ত হয়ে গেল কেন? আমরা হাজারো ভুল করি, অন্যায় করি, আল্লাহ রাব্বুল আলামিন ধরেন না, কিন্তু সেই ইবলিসের একটি ভুল আল্লাহ রাব্বুল আলামিন কেন ধরলেন? আমি আপনাদেরকে বলে দিচ্ছি কেন একটি ভুল ধরলেন, আর একটি ভুলের কারণে তার এত ক্ষতি হয়ে গেল। সে সারা জীবন সে মহান রব্বুল আলামিনের ইবাদত করে কাটিয়েছে, এতই ইবাদত বন্দেগী করছিল, এতই সিজদা দিয়েছিল মহান রব্বুল আলামিনকে, জমিনে একটা জায়গায় বাকি নাই তার সিজদার জায়গা, যে এবং জায়গাটা বাকি রয়েছে, এত ইবাদত বন্দেগী করছিল। শুধু একটি অপরাধ করছে, মহান রব্বুল আলামিনের সাথে যুক্তিতর্ক করছে। এই জন্য কোনো ক্ষেত্রেই মহান রব্বুল আলামিনের সাথে যুক্তিতর্কেতে দাঁড়ানো যাবে না। মহান রব্বুল আলামিনের হুকুম, এখানে যুক্তি চলবে না। যেটা মহান রব্বুল আলামিনের হুকুম সেটা ভালো হোক মন্দ হোক, মহান রব্বুল আলামিন হুকুম করেছে, আমাকে এটা মানতে হবে। কোনোভাবে এর সামনে আমি যুক্তি তর্ক দাঁড় করাতে পারবো না। তো একটি অপরাধ করছে, অনেক সময় দেখা যায় যদি কেউ চুরি করে, তাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি এটা নিয়েছো, না না আমি এটা নেই নি, চুরি করে আবার বড় বড় গলায় কথা বলে। গ্রাম্য ভাষায় বলে চোরের মার বড় গলা, এই কথাটা বলে। এটা খারাপ। চুরি করেছি, হ্যাঁ অপরাধ করেছি, অন্যায় করেছি, আপনি মাফ করে দেন, আমি অন্যায় করে ফেলছি। কিন্তু এটা না করে সে যদি আবার বলে না আমি চুরি করিনি, করলে কি হয়েছে, এভাবে যদি বলে তাহলে এটা হলো মারাত্মক অপরাধ। চুরি করা তো একটা অপরাধ, তারপরে যে আবার বলে উল্টো পাল্টা কথা, তাহলে সেটা হলো আরো বেশি মারাত্মক।
এই জন্য শয়তান এক তো অপরাধ করেছে, হুকুম আজ পালন করে নাই, আর যুক্তি তর্ক দাঁড় করাইছে। সাথে সাথে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে অভিশপ্ত ঘোষণা হয়ে গেল যে এই শয়তান, তুমি অভিশপ্ত হয়ে গেছো, তুমি বরখাস্ত হয়ে গেছো। তো সেই ইবলিশ শয়তান মহান রব্বুল আলামিনের কাছে একটি জিনিস চেয়েছিলেন, আল্লাহ আমি তো অভিশপ্ত হয়ে গেলাম, আমাকে একটি শক্তি দেন, আমি যেন আপনার সব বান্দাকে আমি জাহান্নামের দিকে নিয়ে যেতে পারি, আমাকে এমন শক্তি দেন আমি যেন আপনার বান্দার অনেক কাছে যেতে পারি, শাহরগ যেটাকে বলে শাহরগ, সেই রগের কাছে আমি যেতে পারি, এর চেয়েও যেন কাছে আমি থাকতে পারি, আর আমাকে শক্তি দিন আমি তাদেরকে যেন কি করতে পারি, জাহান্নামে নিয়ে যেতে পারি। তো মহান রব্বুল আলামিন তার সেই দোয়া কবুল করলেন, ঠিক আছে তোমাকে আমি শক্তি দিলাম। দেখুন ইবলিস মহান রব্বুল আলামিনের কাছে বললেন, হে আল্লাহ, আমি এতই ইবাদত বন্দেগী করেছি, এতই ভালো ছিলাম, আমাকে সেই উপহার হিসেবে আমাকে কিছু শক্তি দান করুন, আমি যেন চতুর্মুখী হামলা করতে পারি আপনার বান্দাদের, চতুর্মুখী হামলা করে আপনার বান্দাদেরকে আমি জাহান্নামে নিয়ে যাব। তখন মহান রব্বুল আলামিন বলেন, আচ্ছা ঠিক আছে, তোমাকে শক্তি দিলাম। যে আচ্ছা ঠিক আছে, তোমাকে শক্তি দিলাম, তুমি সব বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন, একটি কথা যদি আপনি জানেন তাহলে বলবেন, সেটি হলো দিক কিন্তু চারটা না, শয়তান মনে করেছে দিক চারটা, সামনে পিছনে ডান বাম, এভাবে চারদিক শয়তান মনে করছে। কিন্তু মহান রব্বুল আলামিন তাকে তো তার দোয়া কবুল করে নিয়েছেন, ঠিক আছে তুমি শক্তি পেলে তুমি আমার বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যাও। আর মহান রব্বুল আলামিন কি হিকমত ওয়ালা, কি হিকমত খাটিয়েছেন দেখুন। আপনি আমি যদি গুনাহ করে ফেলি, গুনাহ করে কি করে মহান রব্বুল আলামিনের কাছে মাপ চাই, ক্ষমা চাই, ক্ষমা ভিক্ষা চাই। আমরা নামাজ আদায় করে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা ভিক্ষা চাই। তো কত সুন্দর একটি দিক আমাদেরকে মহান রব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন। বলছেন, শয়তান যদি বান্দাদেরকে, আমার বান্দাকে চতুর্মুখী হামলা করে, তখন আমি আমার বান্দাকে মাফ করে দেব। যখনই আমার কুদরতি কদমে সিজদা দিবে নিচের দিকে, সিজদা কোন দিকে দেয়? নিচের দিকে, মাটিতে দেয়। সিজদা দিবে, কুদরতি কদমে সিজদা দিবে। সিজদা দেওয়া যখন হয়ে যাবে, তারপরে যখন উপরের দিকে হাত তুলবে, তখন আমি আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেব। সে যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, তাও আমি মাফ করে দেবো। সুবহানাল্লাহ বিহামদি। কত সুন্দর হিকমতওয়ালা মহান রব্বুল আলামিন। সে দয়ালু আল্লাহ আমাদের সব কিছু দান করেন, সব নিয়ামত আমাদেরকে দান করেন। দেখুন, তাহলে শয়তান যদি আমাদেরকে চতুর্মুখী হামলা করে, তাহলে চতুর্দিক থেকে হামলা করার পর যখন আমরা একেবারে শয়তানের জালে আটকে যাই, তখন আর আমরা দিক খুঁজে পাই না। তখন আমাদেরকে কি করতে হবে? মহান রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দিতে হবে, নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করে উপরের দিকে হাত তুলে মহান রব্বুল আলামিনের দরবারে, শাহী দরবারে হাত তুলে দু চার ফোঁটা চোখের পানি ফেলার আগে মহান রব্বুল আলামিন তার সব কিছু মাফ করে দেন, সব গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো দেখুন, শয়তান মনে করছে চারদিক চতুর্দিকে দিয়ে হামলা করব, কেমন করে আল্লাহর বান্দা সে জান্নাতে যাবে, আমি দেখি ছাড়ব। তো শয়তান ভুল করেছে, দিক তো চারটা না, দিক হলো ছয়টা, সামনে পিছনে ডান বাম, তারপরে উপর নিচ ছয়টা। কিন্তু শয়তানের তো সেটা মনে নেই। তো চতুর্মুখী যখন হামলা করবে তখনই আমরা গুনায় জর্জরিত হয়ে যাব। আর যখন গুনায় জর্জরিত হয়ে যাব, রব্বুল আলামিনের কুদরতি কদমের সিজদা দিয়ে উপরের দিকে হাত তুলব, সিজদা দিব নিচের দিকে, হাত তুলব উপরের দিকে, মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো দেখুন, এই শয়তান আমাদের এই জন্য একেবারে কাছে আসতে পারে, শয়তান আমাদের এত কাছে আসতে পারে এই জন্য। তো শয়তান আমাদের শরীরে থাকে, সেই শয়তানকে আপনি যদি তাড়াতে চান, আপনাকে অবশ্যই সেই আমল করতে হবে। আর শয়তানকে আপনার কাছ থেকে দূর করাইতে হবে, অন্যথায় আপনি শান্তিতে বাঁচতে পারবেন না। আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন, একের পর এক বিপদের মধ্যে পড়ে যাবেনই। মাত্র 2 মিনিট সময় আপনি ব্যয় করুন, আপনার শরীর থেকে শয়তান দূর দূর হয়ে একেবারে চলে যাবে, কোনোভাবেই আপনার কাছে থাকতে পারবে না, আসতে পারবে না, আপনাকে দেখেই পালাবে। আপনি যে রাস্তায় যান ও রাস্তায় আসতেও পারবে না, যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে দোয়াটি পাঠ করেন। পাঠ করে আপনার শরীর যদি ঝাড়া দেন, শয়তান আপনার কাছে আসতেই পারবে না। প্রিয় ভাই বোনেরা, এজন্য শয়তান আমাদের কাছে থেকে আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, নামাজ পড়তে দেয় না, রোজা রাখতে দেয় না, তারপরে কোরআন তেলাওয়াত করতে দেয় না, আমাদের সাথে থেকে ওয়াসওয়াসা দেয় যে অমুক কাজটা করিস না, আপনি দেখতে পারেন না শয়তানকে, কিন্তু শয়তান আপনাকে দেখতে পারে। দেখবেন ভোর রাতে যখন ঘুম ভেঙে যায়, আজানের সময় ঘুম ভাঙলে মনে করুন আপনি আজান শুনছেন ফজরে, যে আর 2 মিনিট আমি ঘুমাই, তখনই দেখবেন ঘুমটা আরো বেশি চলে আসে। সারা রাত আপনি ঘুমাবেন না, একেবারে সুন্দর এনার্জি, অনেক কাজ করতেছেন। যখনই দেখবেন সুবে সাদিকের সময় হয়ে গেছে, সুবে সাদিক, সুবে কাজিব, তাহাজ্জুদের সময় হয়েছে, তারপরে ফজরের সময় হয়ে গেছে, তখন দেখবেন শরীরটা ভেঙে পড়ছে, শরীরের এনার্জি আস্তে আস্তে কমে যাচ্ছে। ওই শয়তান ঘায়েল করতেছে আপনাকে, শয়তান আপনার ঘুম চলে আসছে, আপনি ফজরের নামাজটা আদায় করতে পারলেন না। আপনি 4টা 5টা, তারপরে 4:30 পর্যন্ত সুন্দর এনার্জি, আপনার শরীরের শক্তি। যখন আজানের আগ মুহূর্ত আসলো তখন দেখবেন শরীরটা ভেঙে পড়ছে, ঘুম চলে আসছে, আপনি আর বসে থাকতে পারছেন না। তো সারা রাত আপনি কেমন করে বসে থাকলেন, এত এনার্জি আপনার? এই জন্য শয়তান ঘায়েল করে মানুষকে। এই জন্য এই শয়তানকে অবশ্যই তাড়াতে হবে, শয়তানের শক্তিকে নস্যাৎ করতে হবে। কোনোভাবেই শয়তানের শক্তিকে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। যদি বাস্তবায়ন করতে যান আপনার শরীরে রোগ বাসা বাঁধবে, আপনি ডানে বামে তাকাতে পারবেন না, এত শয়তান খারাপ আপনার সাথে ব্যবহার করবে। এই জন্য শয়তান অবশ্যই আপনি দূর করুন। মাত্র ছোট্ট এই আয়াত সূরাতুল মুমিন রয়েছে, একেবারে ছোট্ট সেই আয়াতটি, সেই ছোট্ট আয়াতটি আপনি যদি পাঠ করতে পারেন অবশ্যই আপনার থেকে জিন শয়তান একেবারে দূর দূর হয়ে পালায়ন করবে। তো সেই আমলটি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সে আমলটি করার পূর্বে আপনি অবশ্যই উত্তম রূপ ওযু করবেন। উত্তম রূপ ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। দাঁড়ানো অবস্থায় আপনি করতে পারেন, সমস্যা নেই। তবে বসে যদি করেন আপনার মনটা স্থির হবে, তারপর তিরিত্বে ভাবের আমল করে, নাহলে আপনার বেশি সময় তো দাঁড়ানো যায় না। আপনি একটু সময় নিয়ে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো আপনি সর্বপ্রথম কি করবেন? উত্তম রূপ ওযু করবেন, উত্তম রূপ ওযু করে পবিত্রতা অর্জন করবেন, তারপর পবিত্র স্থানে বসবেন, দাঁড়াবেন, যে কোনো অবস্থায় আপনি করতে পারেন। তবে একটি অনুরোধ থাকবে আপনাদের কাছে, যখন আমলটি করবেন ভিডিওটি না টেনে না কেটে দেখবেন। যদি না টেনে না কেটে দেখেন তাহলে অবশ্যই আপনি আমলটি করে উপকৃত হতে পারবেন, আর সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি স্বয়ং সম্পূর্ণভাবে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে তারপর আপনি আমলটি করবেন। পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার ৩বার পাঠ করা হয়ে যাবে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে একবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে কি করবেন, সে আয়াতটি পাঠ করবেন। একেবারে সহজ সে আয়াতটি, পড়তে আপনার কষ্ট হবে না। এখন বলতে পারেন, হুজুর আমি যদি পড়তে না পারি, উচ্চারণ করতে না পারি, তাহলে কি করবো? আমার সাথে শুনে শুনে আপনি মুখ নাড়িয়ে নাড়িয়ে পড়বেন, তারপর আপনি ফু দিবেন, পুরো শরীর আপনি ঝাড়বেন, মাথা থেকে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত আপনি ঝাড়বেন, তিনবারই আপনি ঝাড়বেন, দেখবেন কি হয়, আপনার শরীর সাথে সাথে হালকা হয়ে যাবে, সাথে সাথে আপনার শরীর থেকে জ্বিন শয়তান দূর দূর হয়ে পালায়ন করবে। প্রিয় ভাই বোনেরা, যখন সে আয়াতটি পাঠ করবেন, মনে মনে স্থির করবেন কোন উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন, আর মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ আমার শরীর থেকে জিন ভূত আপনি দূর করে দিন, জিন শয়তান দূর করে দিন, খারাপ যে শয়তান রয়েছে সেই শয়তান দূর করে দিন, আমাকে শুধু খারাপ ওয়াসওয়াসা দেয়, নামাজ পড়তে ডিস্টার্ব করে, কোরআন তেলাওয়াত করতে ডিস্টার্ব করে, ভালো ভালো কাজ করতে আমাকে ডিস্টার্ব করে। দেখবেন আপনি যদি খারাপ কাজ করেন আপনার কোনো ক্লান্তি আসবে না, আর যখনই ভালো কাজ করতে যাবেন দেখবেন কি পরিমাণ বাধা চলে আসে। আপনার মন চাই না ভালো কাজ করতে। তো প্রিয় ভাই বোনের, এভাবে মনকে স্থির করে তারপর সে আয়াতটি পাঠ করবেন না। সে আয়াতটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন।
এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন, তারপরে এবার মাথা থেকে শুরু করবেন, মাথা থেকে মোছা শুরু করে পা হাত যে পর্যন্ত একেবারে পা আঙ্গুল পর্যন্ত আপনি মুছে দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুল।
পাঠ করা শেষে আবার একটু ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মুছে দেবেন। তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে সে আয়াতটি পাঠ করবেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুল।
সে আয়াতটি পাঠ করার শেষে আবারও ফু দেবেন, ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মুছে দেবেন। তো এভাবে কতবার পাঠ করবেন? তিনবার করে তিনবার মুছে দিবেন। তারপর সর্বশেষ আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদের পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হবে, তারপরে হাতের মধ্যে দুটি ফু দিয়া একবার আপনি পুরো শরীর মুছবেন। প্রিয় ভাই বোন, এভাবে করলে কি হবে? আপনার থেকে জ্বিন শয়তান একেবারে দূর দূর হয়ে চলে যাবে। জ্বিন শয়তান আপনাকে আর কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। আপনি একেবারে নিরাপদে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আপনার ইবাদত করতে মন চাইবে, ভালো ভালো কাজ করতে মন চাইবে। তবে প্রিয় ভাই বোনেরা, আপনি এমনটি করে যতক্ষণ অজু অবস্থা থাকবেন ততক্ষণ বেশি ভালো থাকবেন। যখন অজু চলে যাবে তখন সাথে সাথে অজু করা দরকার। আর সাথে সাথে অজু করা সুন্নাত, সদা সর্বদা অজু অবস্থায় থাকে কিন্তু সুন্নাত। এর জন্য অজু অবস্থায় যদি সদা সর্বদা থাকতে পারেন তাহলে আপনি কামিয়াব। আপনার সাথে আর কোনো জ্বিন শয়তান আসতেই পারবে না। একবার আমল করলেই আপনার যথেষ্ট। সারাদিনে যদি আপনি একবার এভাবে পুরো শরীরটা মুছতে পারেন তাহলে কিন্তু আপনার সাথে জ্বিন শয়তান আর আসতে পারবে না। ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে আমলটি করেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা আপনাকে মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।